আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখান থেকে পড়া, ঠিক আছে? পড়া ইনশাআল্লাহ, সবাই খেয়াল করবো, আমার সাথে সাথে পড়বেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম হরফটা হচ্ছে মিম। এই যে গুল, এটা হচ্ছে মিম। মিমের উপরে জবর, উচ্চারণটা কি? মিম জবর মা, মিম জবর মা। এখন হা, নিচের হরফটা কি? হা, গলার মাঝখানে চাপ দিয়া হা জবর দিয়া এই বা হরফকে ধরবে। হা বা জবর হাব, মাহাব, বা জবর বা, মাহাব্বা, মাহাব্বা। তা দুই পেশ তুন, এখানে তার উপরে দুই পেশ, উচ্চারণটা কি? তা দুই পেশ তুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন। কফ, আমরা পড়ছি না দুই নক্তা উলা কফ, কফের উপরে কি আছে? পেশ। পেশ দিয়া এই ওয়াও হরফকে ধরবে, যেমন কফ ওয়াও পেশ কু, কু, ওয়াও জবর ওয়া, কুওয়া। এখানে কফ ওয়াও পেশ কু এমন না, কু, কু, ওয়াও জবর ওয়া, কুওয়া। তা দুই জবর তান, কুওয়াতান, কুওয়াতান। লাম, এই জাল হরফকে ধরবে। জাল হরফটা কিন্তু নরম, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে। লাম জাল জবর লাজ, লাজ জাল জবর দা, লাজ্জা, লাজ্জা। আমারটা কিন্তু এমন হয় নাই, লাজ্জা এমন কিন্তু আওয়াজ হয় নাই, উচ্চারণটা নরম। লাজ্জা, তা দুই জবর তান, লাজ্জাতান, লাজ্জাতান। তার উপরে দুই নক্তা, এর উপরে কি আছে? জবর। তাহলে তা জবর তা। জিম, এই লাম হরফকে ধরবে জবর দিয়া, জিম লাম জবর জাল, তা জাল, লামের উপরে খারা জবর একালিফ টান, লাম খারা জবর লা, তা জাল্লা, তা জাল্লা। তা জবর তা, সেম, তার উপরে দুই নক্তা, এর উপরে কি জবর, তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তা ওয়াল, লাম খারা জবর লা, তা ওয়াল্লা, তা ওয়াল্লা। তা জবর তা, জা, এই হরফটা কি? জা। এই জা এই কাফকে ধরবে, জা কাফ জবর জাক, কাফ খারা জবর কা, তা জাক্কা, তা জাক্কা। সেম, তা জবর তা, তা জবর তা, সদ দাল জবর সদ, এখানে সদ মোটা হবে, সদ দাল খারা জবর দা, একালিফ টান, তা সদ দা, তা সদ দা। তা জবর তা, মিম, এই নুন হরফকে গুন্নার সহিত ধরবে, ওয়াজিব গুন্না এটা। মিম নুন জবর মান, নুনের উপরে খারা জবর, নুন খারা জবর না, তামান্না, তামান্না। হামজাজের ই, হামজাজের ই, লাম ইয়া জবর লাই, লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, ইলাইয়া। খ জবর খ, খ জবর খ, ফা ইয়া জের ফি, খফি, ইয়া দুই পেশ ইউন। এখানে উচ্চারণটা কি? ইয়ার উপরে দুই পেশ, ইয়া দুই পেশ ইউন, খফিয়ুন, খফিয়ুন। ওয়াও জবর ওয়া, সেম ওয়াও জবর ওয়া, লাম ইয়াজের লি, ওয়ালি, ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন। নুন জবর না, নুনের উপরে জবর, নুন জবর না, বা ইয়া জের বি, এখানে বার নিচে কিন্তু জের, বা ইয়া জের বি, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন, নাবিয়ুন। কফ জবর ক, ওয়াও ইয়া জের we, we, এখানে ওয়াওয়ের নিচে জের, উচ্চারণটা কি হবে? ওয়াও জের we, we. এখন এই we বলতে গেলে দুইটা ঠোঁট একসাথে লাগবে না, ঠোঁটের মাঝখানে একটু ফাঁকা থাকবে। ওয়াও জের we, এখন we, ইয়া দুই পেশ ইউন, কউইয়ুন। গইন জবর গ, এই হরফটা হচ্ছে গ, গ, আইন, এরপরে কি গইন, গইন জবর গ, নুন ইয়াজের নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, গনিয়ুন। শিন তিন নক্তাউলা, এই হরফটার নাম শিন, শিনের উপরে জবর, শিন জবর শা, কফ ইয়াজের কি, শাকি, ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন, শাকিয়ুন। মিম হা জবর মাহ, এখানে কি উচ্চারণটা মাহ, এখানে মাহ মাহ এমন হবে না কিন্তু, ঠিক আছে? উচ্চারণটা দেখেন, মিম হা জবর মাহ, দাল ইয়াজের দি, মাহ দি, ইয়া দুই পেশ ইউন, মাহ দি ইউন। দাল র পেশ দূর, র ইয়াজের রি, এখানে দাল র কে ধরছে, র আবার ইয়াকে ধরছে, দাল র পেশ দূর, র ইয়াজের রি, ইয়া দুই পেশ ইউন, দুর রি ইউন, দুর রি ইউন। জাল, এই যে নরম হরফটা কিন্তু নরম, জাল র পেশ জুর, র ইয়াজের রি, জুর রি, ইয়া জবর ইয়া, জুর রি ইয়া, তা দুই জবর তান, যুররিয়াতান, যুররিয়াতান।
ইয়া এই শিনকে ধরবে, ইয়া শিন জবর ইয়াশ, শিন আবার কফকে, শিন কফ জবর শাক, ইয়াশ শাক, কফ জবর ক, ইয়াশ শাক ক, কফ পেশ কু, ইয়াশ শাক ককু, ইয়াশ শাক ককু, এখানে কফ দুইটা, ইয়াশ শাক ককু। ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজ জাক, কাফ খারা জবর কা, ইয়াজ জাক্কা, ইয়াজ জাক্কা। মিম কাফ জবর মাক, কাফ এই নুনকে ধরবে, কাফ নুন জবর কান, গুন্না কান, নুন আলিফ জবর না, এক আলিফ টান, মাক্কান্না, মাক্কান্না। এই পর্যন্ত পড়া, ঠিক আছে? বেশি পড়া দিলাম না। এই তিন লাইন পড়া আমি যেভাবে বলছি, যেভাবে বুঝাইছি, ইনশাআল্লাহ সবাই সেম ভাবে বলার চেষ্টা করবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই পড়তে পারে। জাযাকাল্লাহ।